জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মহারানী জয়। সামনেই আসতে চলেছে স্নান পূর্ণিমা বা দেব স্নান যাত্রা। রথযাত্রার আগে এটি একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। স্নান পূর্ণিমা হলো ভগবান জগন্নাথ দেব, ভগবান বলভদ্রদেব এবং দেবী সুভদ্রা স্নানের অনুষ্ঠান। জগন্নাথ মন্দিরে এই অনুষ্ঠানটি ঐতিহ্যবাহী রীতি এবং জাঁকজমকের সাথে অনুষ্ঠিত হয় এবং এটি একটি বহু প্রতীক্ষিত অনুষ্ঠান। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন পুরীর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রার সময় কি কি আচার অনুষ্ঠান পালিত হয়, এবছরে স্নান পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন শুরু হবে, কখন সমাপ্ত হবে, পূর্ণিমার নিশি পালন এবং ব্রত উপবাস কবে করা হবে, গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। বন্ধুরা, এই সকল বিষয়গুলো জানতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে ভোরবেলা জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রদেবের মূর্তিগুলো জগন্নাথপুরীর মন্দিরের রত্ন সিংহাসন থেকে সরিয়ে নেওয়া হয়। আগের থেকে একটি স্নানবেদি তৈরি করে রাখা হয়। হাজার হাজার ভক্তের উপস্থিতিতে প্রতিমাগুলোকে একটি শোভাযাত্রায় নিয়ে যাওয়া হয় এবং স্নানবেদি বা স্নানবেদিতে নিয়ে আসা হয়। এই শোভাযাত্রাকে পাহান্ডি শোভাযাত্রা বলা হয়, যা মন্ত্র জপ এবং ঘণ্টা, ঢোল, বিউগল এবং করতালের শব্দে প্রাণবন্ত হয়ে ওঠে চারিদিক। দেবতাদের স্নানের জন্য যে জল ব্যবহৃত হয় তা জগন্নাথ মন্দিরের ভেতরে অবস্থিত কূপ থেকে নেওয়া হয়। স্নানের আগে পুরোহিতরা কয়েকটি পূজা এবং আচার অনুষ্ঠান করে থাকেন। জগন্নাথ মন্দিরের তিনটি প্রধান দেবতাকে স্নান করানোর জন্য মোট 108টি কলসি ভেষজ ও সুগন্ধিযুক্ত জল ব্যবহার করা হয়ে থাকে। স্নান অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার পরে দেবতাদের সাদা বেশা পরানো হয়। বিকালের পরে ভগবান জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রদেবের মূর্তিগুলোকে আবার হাতি বেশা অর্থাৎ ভগবান গণেশের রূপ পরানো হয়। স্নান পূর্ণিমার দিনে ভগবানের উদ্দেশ্যে বিশেষ ভোগ নিবেদন করা হয়। আবার সন্ধ্যায় জনসাধারণের দর্শনের জন্য দেবতারা সহনা মেলার জন্য উপস্থিত হন। রাতের বেলায় তিন প্রধান দেবতা মন্দির প্রাঙ্গণে অবস্থিত অনাসর ঘরে ফিরে যান। অনাসর সময়কালে ভক্তরা তাদের দেবতাদের দেখতে পান না। এরপরে ভগবান জগন্নাথ দেব, দেবী সুভদ্রা এবং ভগবান বলভদ্রদেবের মূর্তিগুলো জনসাধারণের দর্শনের জন্য প্রদর্শিত হয় মাত্র 15 দিন পরে, অর্থাৎ বিখ্যাত রথযাত্রার ঠিক আগের দিন। এবছর স্নান পূর্ণিমা পড়েছে ইংরাজির 11ই জুন 2025 সাল, বাংলার 27শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ বুধবার। স্নান পূর্ণিমার তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ ইংরাজির 10ই জুন, বাংলার 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার সকাল 11টা 5 মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 11ই জুন, বাংলার 27শে জ্যৈষ্ঠ বুধবার দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত।
পূর্ণিমার নিশি পালন করা হবে ইংরাজির 10ই জুন, বাংলার 26শে জ্যৈষ্ঠ মঙ্গলবার। পূর্ণিমার ব্রত উপবাস করা হবে ইংরাজির 11ই জুন, বাংলার 27শে জ্যৈষ্ঠ বুধবার। এই স্নান পূর্ণিমায় গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির 11ই জুন, বাংলার 27শে জ্যৈষ্ঠ বুধবার সূর্যোদয়ের পর থেকে দুপুর 12টা 38 মিনিট পর্যন্ত। স্নান অনুষ্ঠান দেবতাদের শুদ্ধিকরণ এবং পুনরুজ্জীবিত করার প্রতীক, যা ঋতু পরিবর্তনের সাথে সামঞ্জস্যপূর্ণ। স্নানযাত্রার পর দেবতারা অনাসর নামক একান্ত সময়কালে প্রবেশ করেন। এই সময়কালে তারা মহাস্নানের প্রভাব থেকে আরোগ্য লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এই পর্বটি রথযাত্রার সময় তাদের পুনরাবির্ভাবের প্রত্যাশাকে আরও বাড়িয়ে তোলে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। স্নানযাত্রা সম্পর্ক কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।